প্রতিদিন তো আমরা কত সিদ্ধান্তই নিই, তাই না? কিছু ছোট, কিছু বেশ বড়। কিন্তু আমরা এই সিদ্ধান্তগুলো নিই কিভাবে? একটা খুব বিখ্যাত সিনেমার দৃশ্য দিয়ে বোঝার চেষ্টা করব যে আমাদের দৃষ্টিভঙ্গি আসলে কতটা শক্তিশালী একটা মানসিক ধারণা দিয়ে প্রভাবিত হয়।
The matrix সিনেমার সেই আইকনিক সিনটার কথা মনে আছে, যেখানে নিওকে একটা লাল আর একটা নীল বড়ির মধ্যে যে কোনো একটা বেছে নিতে বলা হয়? দেখতে তো খুব সহজ একটা পছন্দ, তাই না? কিন্তু এই সাধারণ পছন্দটাই আমাদের সিদ্ধান্ত নেওয়ার পুরো প্রক্রিয়া নিয়ে অনেক গভীর একটা কথা বলে দেয়।
পছন্দটা ছিল আসলে দুটো আলাদা বাস্তবতার মধ্যে। একদিকে নীল বড়িটা, ওটা বেছে নিলে নিও ফিরে যেতে পারত তার চেনা আরামদায়ক জগতে, যদিও সেই জগৎটা ছিল একটা মায়া, একটা মিথ্যে। আর অন্যদিকে ছিল লাল বড়ি, যেটা বেছে নেওয়ার মানে হল এক কঠিন, কষ্টকর কিন্তু আসল সত্যিটার মুখোমুখি হওয়া। মানে একদিকে মিথ্যের আরাম আর অন্যদিকে কঠিন সত্যি। ভাবার মতো ব্যাপার, তাই না?
আচ্ছা, এবার সিনেমার জগৎ থেকে একটু বেরিয়ে আসা যাক। ধরা যাক ঠিক এই রকমই একটা সিদ্ধান্ত আমাদের নিজেদের জীবনে নিতে হচ্ছে। ধরুন বিষয়টা নিজের আর্থিক ভবিষ্যৎ নিয়ে।
ভাবুন তো, সামনে দুটো বড়ি রাখা আছে যেটা ভবিষ্যতের রাস্তা ঠিক করে দেবে। প্রত্যেকটা বড়ি এক একটা সম্পূর্ণ ভিন্ন আর্থিক বাস্তবতার দিকে নিয়ে যাবে। কোনটা বেছে নেওয়া হবে?
অপশন দুটো কি কি? নীল বড়িটা নিলে এখন থেকেই সামনের 5টা বছর দারিদ্র্যের মধ্যে কাটাতে হবে, আর লাল বড়িটা নিলে এখন থেকে ঠিক 5 বছর পর থেকে বাকি সারা জীবনের জন্য সম্পদশালী হওয়া যাবে। সিদ্ধান্তটা কি হবে? বেশ কঠিন, তাই না?
সম্ভবত বেশিরভাগ মানুষই লাল বড়িটাই বেছে নেবে, তাই না? প্রায় 99% মানুষ কিন্তু এটাই করবে। আরে বাবা, সারা জীবনের সম্পদ কে না চায়? কিন্তু এখানেই গল্পে একটা দারুণ টুইস্ট আছে।
ব্যাপারটা কি হবে যদি বলি দুটো বড়ির ফলাফল আসলে একদম এক? একটু ভেবে দেখুন, 5 বছরের দারিদ্র্যের পর বাকি জীবনটা তো সম্পদশালী হয়েই কাটবে। মানে দুটো রাস্তাই কিন্তু একই জায়গায় গিয়ে মিশছে। পার্থক্যটা তাহলে কোথায়? পার্থক্যটা হলো শুধু বলার ধরনে। একটাতে শুরুতেই ক্ষতির কথা বলা হচ্ছে, আর অন্যটাতে লাভের কথা শোনানো হচ্ছে।
এই যে ব্যাপারটা, যে একই তথ্যকে শুধু আলাদাভাবে বলে আমাদের সিদ্ধান্তকে কতটা প্রভাবিত করা যায়, এটাই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল বিষয়। আর এই দারুণ মনস্তাত্ত্বিক ব্যাপারটার একটা নামও আছে। এটাকে বলে Framing Effect. এটা এক ধরনের কগনিটিভ বায়াস বা মানসিক পক্ষপাত। এর মানে হল, আমরা কোনো তথ্যের ওপর ভিত্তি করে সিদ্ধান্ত নিই না, বরং তথ্যটা আমাদের সামনে কিভাবে তুলে ধরা হচ্ছে তার উপর ভিত্তি করে নিই। ব্যাপারটা অনেকটা একটা ছবিকে সুন্দর একটা ফ্রেমে বাঁধিয়ে দেওয়ার মতো। তখন ওটা দেখতে আরও আকর্ষণীয় লাগে, তাই না?
তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? মূল কথা হলো, বাস্তবতা কি তার চেয়েও বড় হয়ে দাঁড়ায় বাস্তবতাটাকে কিভাবে দেখানো হচ্ছে। একটা পজিটিভ ফ্রেম বা একটা নেগেটিভ ফ্রেম আমাদের চিন্তাভাবনাকে কিন্তু একদম ভিন্ন পথে চালিত করতে পারে।
আর এই Framing Effect কিন্তু শুধু এইরকম গল্প বা কাল্পনিক পরিস্থিতির মধ্যেই আটকে নেই, এটা আমাদের প্রতিদিনের জীবনেও গভীরভাবে জড়িয়ে আছে। চলুন এবার দেখি কিভাবে এই ধারণাটা কাজে লাগিয়ে আমরা আমাদের জীবনের চ্যালেঞ্জ আর সুযোগগুলোকে নতুনভাবে দেখতে পারি।
এখানে একবার দেখুন, একদিকে আছে কিছু সাধারণ নেগেটিভ অভিজ্ঞতা, যেগুলোকে আমরা নীল বড়ি ভাবতে পারি, যেমন ধরুন একাকিত্ব, সম্পর্কে টানাপোড়েন বা কোনো কিছুতে ব্যর্থ হওয়া। কিন্তু যদি আমরা শুধু ফ্রেমটা বদলে দিই, তাহলেই এই একই অভিজ্ঞতাগুলো হয়ে উঠতে পারে এক একটা লাল বড়ি। কিভাবে? একাকিত্ব হয়ে যেতে পারে আত্মনির্ভরশীল হওয়ার একটা সুযোগ, সম্পর্কের ঝগড়াঝাটি হয়ে যেতে পারে অন্যকে আরও ভালোভাবে বোঝার পাঠ, অন্যদের করা উপহাস হতে পারে নিজেকে আরও ভালো করার জেদ, আর ব্যর্থতা? ব্যর্থতা তো নতুন কোনো কিছু শুরু হওয়ার প্রথম ধাপ, তাই না?
তাহলে প্রশ্নটা কিন্তু আবার আমাদের কাছেই ফিরে আসছে। জীবন তো সারাক্ষণই আমাদের সামনেই এই নীল আর লাল বড়ির মতো পছন্দগুলো রাখে। আসল প্রশ্নটা হলো, আমরা কোন ফ্রেমটা বেছে নিচ্ছি।
এই কথাটা কিন্তু পুরো ব্যাপারটার সারমর্ম। জীবন আমাদের সামনে পরিস্থিতি এনে দেয় ঠিকই, কিন্তু সেই পরিস্থিতিকে আমরা কিভাবে দেখব বা তার প্রতিক্রিয়া কি দেব, সেটা কিন্তু আমাদেরই হাতে। আমরা কি সমস্যায় আটকে থাকব, নাকি তার মধ্যে কোনো সুযোগ খুঁজে বের করব? পছন্দটা সম্পূর্ণ আমাদের।
তাহলে শেষ করার আগে এই প্রশ্নটা রইল, জীবনের পরের চ্যালেঞ্জটা কি? আর তার থেকেও বড় প্রশ্ন হল, সেটাকে কোন ফ্রেমে দেখা হচ্ছে? একটা বাধা হিসেবে নাকি এগিয়ে যাওয়ার একটা সুযোগ হিসেবে? কারণ মনে রাখতে হবে, আমাদের দৃষ্টিভঙ্গি কিন্তু আমাদের বাস্তবতাটাকে তৈরি করে দেয়।